হাই আমার প্রিয় ছাত্রছাত্রী, এখন আলোচনা করতে চলেছি 1st semester new সিলেবাসের রাষ্ট্রবিজ্ঞান যাদের রয়েছে, দেখে দেবে মেজর আর মাইনরের ছাত্রছাত্রীর জন্য, ঠিক আছে? তো তাদের জন্য আজকের এই ভিডিওটা প্রথম একটা প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নিয়ে তার উত্তর নিয়ে আলোচনা করছি। জনগণের সার্বভৌমিকতা সম্পর্কে একটি টীকা লেখো। কি বললাম? জনগণের সার্বভৌমিকতা সম্পর্কে একটি টীকা লেখো। যেখানে জনগণই সার্বভৌমিকতার অধিকারী তাকে বলা হয় জনগণের সার্বভৌমিকতা। নির্বাচিত প্রতিনিধিদের মাধ্যমে জনগণই এই ক্ষমতা প্রয়োগ করে। সরকার জনগণের ইচ্ছানুসারে আইনকে কার্যকরী করে। আবার সরকার যদি জনস্বার্থ রক্ষায় ব্যর্থতার পরিচয় দেয় তাহলে জনগণই তাকে অপসারিত করে নতুন সরকার প্রতিষ্ঠিত করে। তাহলে এখানে জনগণের পাওয়ারটা আমরা দেখলাম। জনগণের সার্বভৌমিকতার মূল প্রবক্তা হলেন মিসেরো, পারুয়ার Marsilio, Althusser, Rousseau, John Locke, Jefferson, Abraham Lincoln প্রমুখ। এছাড়া আমেরিকার স্বাধীনতার ঘোষণাপত্র, ফরাসি বিপ্লব 1789 খ্রিস্টাব্দে প্রভৃতি জনগণের সার্বভৌমিকতা তত্ত্বটি ঘোষিত হয়। বিভিন্ন দার্শনিক জনগণের এই সার্বভৌমিকতা সম্পর্কে বিভিন্ন অভিমত দিয়েছেন। এদের মধ্যে হলো কি, প্রথমত ফরাসি দার্শনিক জাঁ জ্যাক রুশো বলেছেন যে সাধারণ ইচ্ছা ও শক্তির সমন্বয়ই সার্বভৌম শক্তি গড়ে উঠেছে বলে সকলে এই শক্তির কাছেই আত্মসমর্পণ করে। তিনি বলেছেন জনগণের কণ্ঠস্বরই ঈশ্বরের কণ্ঠস্বর। দ্বিতীয়ত, ইংরেজ দার্শনিক জন লক মনে করেন জনগণই হলো চরম ক্ষমতার অধিকারী। জনগণের ইচ্ছাতেই আইন রচিত হয়, শাসক জনগণের ইচ্ছাকে কার্যে প্রয়োগ করেন। তৃতীয়ত, মার্কিন নেতা জেফারসন বলেছেন রাষ্ট্রের বিরোধিতা করার অধিকার জনগণের আছে, জনগণই চরম ক্ষমতার অধিকারী। চতুর্থত, অধ্যাপক কি বলেছে না, অধ্যাপক রিচি বলেছেন যে জনগণের সমষ্টিগত ক্ষমতাই হলো শ্রেষ্ঠ ও ঊর্ধ্বতম ক্ষমতা। সরকার এই ক্ষমতাকে অবহেলা বা উপেক্ষা করতে পারে না। জনগণ তাদের এই ক্ষমতাকে প্রয়োগ করে গণভোট, গণ উদ্যোগ, পদচ্যুতি, জনমতের চাপ, বিপ্লব, বিদ্রোহ প্রভৃতির মাধ্যমে করে। ঠিক আছে, কি বললাম এখানটা না, জনগণ তাদের এই ক্ষমতাকে প্রয়োগ করে গণভোট, গণ উদ্যোগ, পদচ্যুতি ও জনমতের চাপ, বিপ্লব, বিদ্রোহ প্রভৃতির মাধ্যমে। দেখো সমালোচনা, না সমালোচনা খুবই গুরুত্বপূর্ণ বিষয় রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে। দেখো জনগণের সার্বভৌমিকতার তত্ত্বটি বিভিন্ন দিক থেকে সমালোচিত হয়েছে। তো যেমন জনগণ এর সংজ্ঞা এই তত্ত্বে নির্দিষ্ট করে বলা হয়নি।
সংসদীয় শাসন ব্যবস্থায় সংখ্যাগরিষ্ঠের শাসন প্রবর্তিত হলেও এই সংখ্যাগরিষ্ঠতা হলো সমগ্র জনগণের এক ক্ষুদ্র অংশ মাত্র। নেক্সট, যেসব প্রতিনিধি জনগণের কর্তৃক নির্বাচিত হন তারা কোনো না কোনো দলের প্রতিনিধিত্ব কি করেন, ঠিক আছে। তো এই হচ্ছে মোটামুটি একটা কনসেপ্ট কি না জনগণের হচ্ছে না সার্বভৌমিকতা সম্পর্কে আলোচনা। বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানী বিভিন্নভাবে বক্তব্য দিয়েছেন, যেমন আলোচনা করলাম রুশো কি বলেছেন, লক কি বলেছেন, জেফারসন কি বলেছেন। তো জনগণের সার্বভৌমিকতা এখানে জনগণকেই গুরুত্ব দেওয়া হচ্ছে। তবে এই তত্ত্বটা কিন্তু সমালোচনা করা হয়েছে বিভিন্ন দিক থেকে, সেটাও দেখলাম। তো সর্বোপরি বলা যায় কিন্তু এই তত্ত্বটি গুরুত্বপূর্ণ, অর্থাৎ মানে সমালোচনা থাকলেও কিন্তু জনগণের সার্বভৌমিকতা সম্পর্কে যে তত্ত্বটি সেটা কিন্তু যথেষ্ট প্রাসঙ্গিক। তো তোমরা মোটামুটি একটা কনসেপ্ট হয়েছে। চলো নেক্সট একটা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করছি। দেখো নেক্সট, যে স্বাভাবিক অধিকার সম্পর্কে একটি টিকা লেখো, এটাও খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। স্বাভাবিক অধিকার বলতে এমন সব অধিকারকে বোঝায় যা রাষ্ট্র দ্বারা অনুমোদিত নয় বা যেসব অধিকার সৃষ্টিকর্তা রাষ্ট্র নয়, যেসব অধিকার লাভের জন্য রাষ্ট্রের অনুমোদনের কোনোরূপ প্রয়োজন হয় না। স্বাভাবিক অধিকার সমূহ মানুষের জন্মগত এবং সহজাত। এই অধিকার কখনো স্থান, অবস্থা প্রভৃতির উপরে নির্ভরশীল নয়। প্রাচীন গ্রিক দার্শনিকগণ এবং পরবর্তীকালে চুক্তিতত্ত্বের প্রবক্তাগণ যেমন হবস, লক, রুশো প্রমুখ দার্শনিকদের চিন্তাধারা ও রচনা স্বাভাবিক অধিকারের তত্ত্বটি বিকাশ লাভ করে। দার্শনিক জন লক দেখিয়েছেন যে রাষ্ট্র সৃষ্টির আগেও পরে স্বাভাবিক অধিকার বিষয়টি অক্ষুণ্ণ অবস্থাতেই বিদ্যমান। স্বাভাবিক অধিকারকে কখনো সংকুচিত করা বা নিয়ন্ত্রণ করা সম্ভব নয়, কারণ মানুষ প্রাকৃতিক অবস্থায় যেসব স্বাভাবিক অধিকার ভোগ করত, চুক্তির মাধ্যমে রাষ্ট্র গঠনের সময় সেই সব অধিকার কিছু অংশ রাষ্ট্রের হাতে তুলে দেয় এবং সেই অংশগুলিকেই সংরক্ষণ করে রাষ্ট্র। স্বাভাবিকভাবে মানে স্বাভাবিক অধিকার বলতে লক মূলত তিনটি বিষয়কে বুঝিয়েছেন, যথা জীবনের অধিকার, স্বাধীনতার অধিকার ও সম্পত্তির অধিকার। টি.এইচ. গ্রিন স্বাভাবিক অধিকার বলতে সেই সব অধিকারকে বুঝিয়েছেন যার মাধ্যমে মানুষ নৈতিকতা বিষয়টি অনুভব করে। ফরাসি দার্শনিক রুশো স্বাভাবিক অধিকার প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে বলেছেন যে স্বাভাবিক অধিকারগুলি রাষ্ট্রের নিয়ন্ত্রণের দ্বারা শৃঙ্খলিত নয়। সামাজিক চুক্তিতে তিনি বলেন, সাধারণ ইচ্ছা বা জেনারেল will হলো স্বাভাবিক অধিকার। আবার এই অবস্থা মানে এই সাধারণ ইচ্ছে বা জেনারেল will দ্বারা মানুষের জীবনের অধিকার, স্বাধীনতার অধিকার প্রভৃতি সংরক্ষিত হয়। স্বাভাবিক অধিকার এর এই ধারণাটি কিন্তু কিছু উল্লেখযোগ্য ঐতিহাসিক ঘটনার সঙ্গেও কিন্তু সন্নিবিষ্ট। অষ্টাদশ শতাব্দীর রাজার নিয়ন্ত্রণাধীন বিরুদ্ধে এবং মানে সামন্ততন্ত্রের বিরুদ্ধে যে লড়াই সংগঠিত হয়েছিল, স্বাভাবিক অধিকারের ধারণাটি মূল বিষয়সমূহ তার ভেতরে নিহিত ছিল। এক্ষেত্রে দুটি উদাহরণ বিশেষভাবে উল্লেখযোগ্য, যথা 1776 খ্রিস্টাব্দে 4 জুলাই আমেরিকা স্বাধীনতা সংগ্রামে যে the declaration of independence ঘোষিত হয়েছিল, তাকে মানুষ ইকুয়াল বলে ঘোষণা মানে বর্ণনা করেছেন। 2 নম্বর, ফ্রান্সের রাজতন্ত্র ও সামন্ততান্ত্রিকতার অবসান এবং বুর্জোয়া বিপ্লবের মধ্যে দিয়ে এক ঐতিহাসিক কি পট পরিবর্তন ঘটে যায়। স্বাভাবিক অধিকার তত্ত্বটি একটি হচ্ছে কি না একটি ত্রুটিমুক্ত নয়, মানে এটা সমালোচনাযোগ্য, ত্রুটিমুক্ত বলা যায় না। এই কারণে এই তত্ত্বটি বিভিন্ন দিক থেকে সমালোচিত হয়েছে। সমালোচকরা মনে করেন সমাজ পরিবর্তনশীল এবং অধিকার সেই পরিবর্তনশীল সমাজের উপরে নির্ভর করে আছে। সমাজের বাইরে অধিকারকে চিন্তা করা যায় না। সমাজে পরিবর্তন ঘটলে অধিকারও পরিবর্তন ঘটবে। এই কারণে স্বাভাবিক অধিকারকে তারা সহজাত এবং শাশ্বত বলে উল্লেখ করেনি। সমালোচকদের মতে স্বাভাবিক অধিকার অবাধ হতে পারে না। অবাধ অধিকার স্বেচ্ছাচারিতাকে প্রশ্রয় করে দাঁড়িয়ে থাকে এবং এর ফলে দেখা দেয় নিয়ন্ত্রণবিহীন এবং ম্যাথসনার ব্যবস্থা। তাই রাষ্ট্র কর্তৃক নিয়ন্ত্রণমুক্ত কোনো অধিকার থাকতে পারে না। উপসংহারে বা আমরা সবশেষে বলতে পারি যে যেসব অধিকার মানুষের ব্যক্তিত্ব বিকাশের ক্ষেত্রে সহায়ক, স্বাভাবিক অধিকার তত্ত্বের প্রবক্তাগণ সেই সব বিষয় তুলে ধরে বা ব্যক্ত করে। অধিকার সম্পর্কে ব্যক্তিকে সচেতন করে তুলেছেন। এর কোনো তুলনা সত্যিই হয় না। অর্থাৎ যতই সমালোচনা থাকুক না কেন, স্বাভাবিক অধিকারের তত্ত্ব কিন্তু খুবই খুবই প্রাসঙ্গিক, ঠিক আছে? তো আমি দুখানা প্রশ্ন আলোচনা করলাম। একটা হচ্ছে জনগণের সার্বভৌমিকতা সম্পর্কে আলোচনা করো, আর একটা স্বাভাবিক অধিকার তত্ত্বটি আলোচনা করো। এই দুটো প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। তো যদি ভিডিওটা ভালো লাগে তোমরা অবশ্যই লাইক করো, শেয়ার করো, অবশ্যই সাবস্ক্রাইব করো তোমরা, ঠিক আছে? কমেন্ট করে জানিও। তো আজকের মতন টাটা, বাই।